সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আপনারা যারা এসএসসি পাস আছেন তাদের জন্য বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে অসংখ্য লোক নেওয়া হবে। যারা এসএসসি পাস বিজ্ঞান গ্রুপ থেকে করেছেন তাদের জন্য এটি। এবং এখানে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন থেকে জেলা ভিত্তিক লোক নেওয়া হবে। এখানে অসংখ্য লোক নিবে। এখানে আবেদন ফি মাত্র পঞ্চাশ টাকা করছে। আসুন আপনাদের আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন এবং কতজন লোক নিবে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি এখানে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। লাইক কমেন্ট প্লিজ, আপনাদের একটা লাইক কমেন্টে আমাদের ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড সদর ভবন, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা বারোশো উনত্রিশ। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এর আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতি সমূহের শিক্ষানিবাস লাইনম্যানে পদে লোকবল নিয়োগের নিমিত্তে উন্মুক্ত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের পুরুষ নাগরিকদের নিকট হতে নির্ধারিত ফর্মে স্বহস্তে পূরণকৃত, মানে নিজেকে আপনার নিজের লিখতে হবে, নিজের হাতে লিখতে হবে। দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের পাশে শূন্যপদের সংখ্যা, বয়স, সময়সীমা এবং প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা উল্লেখ করা হলো। শিক্ষানিবাস লাইনম্যান সাতশো চৌষট্টিটি পদ এবং কম বেশি হতে পারে নিয়োগ প্রদানকালে। বয়স সময়সীমা ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে একুশ বছর হতে হবে। পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মিটার মিটার রিডার কাম মেসেঞ্জারদের শিক্ষানিবাস লাইনম্যান হিসেবে নিয়োগের ক্ষেত্রে আঠারো থেকে একুশ বছর, সর্বোচ্চ একুশ বছর হতে হবে। শিক্ষাগত যোগ্যতা হলো এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে। আপনারা যারা সায়েন্স নিয়েছেন বা বিজ্ঞান বিষয় নিয়ে জিপিএ ফাইভের মধ্যে থ্রি জিপিএ থ্রি সহ উত্তীর্ণ হতে হবে, এর মধ্যে উত্তীর্ণ হতে হবে। থ্রি পয়েন্টের নিচে তারা অ্যালাউ করবে না আপনার আবেদন। শারীরিক যোগ্যতা এখানে দেওয়া আছে। শারীরিক যোগ্যতা হলো আপনাদের পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন ন্যূনতম একশো দশ পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক তিরিশ ইঞ্চি এবং স্পিড অবস্থায় ন্যূনতম বত্রিশ ইঞ্চি হতে হবে। সাত মিটারে এক মাইল মিনি মেথার মেথা ম্যারাথন দৌড় দিতে হবে।
প্যারালেস দাঁড় ও বিরতিহীনভাবে পরপর পাঁচবার বুক পর্যন্ত ওঠা নামানো নেয় সক্ষম হতে হবে। বিদ্যালয়ের শরীরচর্চা বিষয়ক ক্রীড়া কর্মীর পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল এখানে বলে দেওয়া আছে। অনুপ্রবেশ নির্ধারিত বেতন পনেরো হাজার পাঁচশো টাকা সহ তৎসহ বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধা প্রদান করা হবে। অনুপ্রবেশ মেয়াদ সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক নিমিত্তে হল বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী ষোলো হাজার ছয়শো টাকা বেতন স্কেলে নির্ধারিত হবে। এখানে আবেদন করার ফর্ম বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে R E B dot gov dot B D website অথবা বাংলাদেশ পল্লী সমিতির ওয়েবসাইটে সমিতির ওয়েবসাইটের ঠিকানা সংশ্লিষ্ট সমিতি হতে সংগ্রহ করা যাবে যেতে পারে। ডাউনলোড করে সংগ্রহ করতে হবে এবং পূরণযোগ্য প্রবেশ পত্র সহ আবেদন ফর্ম এ ফোর সাইজের কাগজে হতে হবে। আবেদন ফর্মটি আবেদনকারীকে স্বহস্তে পূরণ করতে হবে এবং এমসিকিউ আপনাদের প্রাথমিক কেবলমাত্র শারীরিক যোগ্যতা উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে লিখিত এমসিকিউ পরীক্ষা অংশগ্রহণের জন্য ডাকা হবে। আপনাদের আগে কি বলে আগে আপনাদের দৌড় এবং শারীরিক যোগ্যতা দেখবে, তারপরে যদি আপনি পাশ করেন সেখানে, তারপরে আপনাদের এমসিকিউ লিখিত লিখিত পরীক্ষার জন্য ডাকবে। আপনাদের পরীক্ষার ফি পঞ্চাশ টাকা মূল্যমানের poster order pre order bank draft senior general manager general manager ক্রমিক নং তেরো উল্লেখিত নিজ জেলা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতি এর অনুকূলে সংযোগ করতে হবে। পোস্টার অর্ডার ও ব্যাংক ড্রাফট ব্যতীত আবেদনপত্র প্রেরণ করা হলে গ্রহণযোগ্য হবে না। এখানে আপনাদের আমি তেরো নম্বরে উল্লেখিত কিছু দেখিয়ে দিচ্ছি। শারীরিক পরীক্ষার জন্য সংগ্রহের জন্য আবেদনকারীদের উপস্থিত সমূহ তারিখ, আবেদনপত্র সহ উপস্থিত স্থান। আপনাদের আবেদনপত্র সহ উপস্থিত হতে হবে হলো ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা এবং স্থান হবে নিম্ন বর্ণিত ছক অনুযায়ী আবেদনকারী তার নিজ জেলা পাশে বর্ণিত পল্লী বিদ্যুৎ সমিতি আবেদন চাহিত কাগজপত্র উপস্থিত হবেন।
এখানে দেখতে পাচ্ছেন নয় ঘটিকার, এই যে যা যা নিজ জেলায় চৌষট্টিটা জেলাতে আপনাদের নেওয়া হবে। ছাব্বিশ তারিখে আপনারা উপস্থিত হবেন আবেদনপত্র সহ। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। চার কপি ছবি লাগবে এবং প্রথম শ্রেণী কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করতে হবে এবং আপনারা এই ঠিকানায় প্রেরণ করবেন। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকে অবশ্যই করবেন, প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকুন, আবারও দেখাবো নতুন আরও একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।